আমরা তোমাদেরকে অনেকক্ষণ ধরে নিচ থেকে বরফ দেখাচ্ছিলাম, এবার সোজাসুজি বরফ দেখে নাও। বল, আরে ঠান্ডা লাগছে খুব, এইটার উপর থেকে ওটা পড় না। ভিউটা দেখো, ওপরে মেঘ রয়েছে যার জন্য গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এদিকে পাহাড়, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ এগুলো বরফ। আচ্ছা, রাস্তার ধারে ওটা কিন্তু বরফ পড়েছিল। হ্যাঁ, এখানকার রাস্তা সব সময় নিট অ্যান্ড ক্লিন করা থাকে, কারণ তোমাদেরকে আগেই বললাম আমার বাঁ দিকে যে পাহাড়গুলো দেখছো এগুলো যখন তখন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে নিচে পড়ে যায়। টানেল বিশাল বড়।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের এই ladakh ট্রিপের 5th day. আজ আমরা manali তে রয়েছি। গতকাল রাত্রিরে আমরা manali তে এসেছি। আমরা এখানে লোকাল এরিয়াটা ঘুরেছি রাত্রিরে প্রায় 1টা অবধি। তারপর খাবার নিয়ে এসে আমরা খেয়েছি, খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আজকে manali থেকে আমরা সারচুর জন্য রওনা দেব। এখন সময় হয়েছে 10 AM, 10টা বাজে। এদিকে দেখো যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলোতে একটু আগে দেখলাম কি সুন্দর মেঘ জমে রয়েছে। সেম এদিকেও ছিল, এদিকের পাহাড়গুলোতেও ছিল। আমাদের ঘর থেকে পুরো ভিউটা এরকম। হ্যাঁ, আমরা ইচ্ছা করে নিচে রুম নিয়েছি। যদি আমরা একটু ওপর দিকে রুম নিতাম তাহলে হয়তো আরও ওপেন ভিউটা পেতাম। দেখো হোয়াটএভার, আমরা তো বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে আমরা দেখব। তো
গতকাল রাত্রিরে আমরা এই হোটেলে ছিলাম। হোটেলটা বাইরে থেকে জাস্ট দেখো, ভালো পার্কিং ছিল তাই জন্য থাকা আমাদের দরকার এরকমই। হোটেল ভির ভিল্লা, এখানে বড় গাড়ি পার্কিংয়ের অপশান আছে, আর এই ভেতরের নিচে ছোট গাড়ি পার্কিংয়ের অপশান আছে। তো যেহেতু আজকে রথ, তাই ঠিক করেছিলাম একটু বাইকটা ধোয়া পোছা করবো, তার জন্য টাইম লেগে গেল। আমরা নিজেরাই করলাম, করে এখন প্রায় 12টা বেজে গেছে, তাই তো? এখন প্রায় 12টা বেজে গেছে। আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে যাব সারচু। তো চলো রওনা দিই, বাইকও অলমোস্ট রেডি।
সমস্ত ব্যাগগুলো খুলে বাদ দে টাইম লেগে গেল। বাইকও অলমোস্ট রেডি হয়ে গেছে। তো চলো জাস্ট জ্যাকেটটা পরবো, বেরিয়ে যাব। চলো বেরিয়ে আবারও রাস্তায় চলে এলাম। এই manali র রাস্তা দিয়ে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব, সারচু। গতকাল রাত্রিরে এসেছিলাম, বুঝতেই পারিনি সামনে এত সুন্দর ভিউ আছে। ওফ, সামনের পাহাড়গুলো দুর্দান্ত লাগছে। আমি গোপ্রোতেও কথা বলছি, আমি ডিম্পির সাথেও কথা বলছি। ডিম্পি, সামনের পাহাড়গুলো যদি দেখতে পারতে গো। আমি শ্যুট করে নিয়ে যাচ্ছি, এবারে দেখে নাও, সামনের বছরে তুমিও আসবে। হ্যাঁ, গতকাল রাত্রিরে আমরা এখানেই খাওয়া দাওয়া করে ঘুরছিলাম। এখন ন্যাশনাল হাইওয়ে 3 ধরে আমরা সারচুর দিকে যাব, ভায়া অটল টানেল। সকালের ভিউটা দেখো, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে একটু ড্রোন ফোন শ্যুট করে নিই। ডান দিক থেকে নদী আছে, তার পাশ থেকে রাস্তা। রাস্তার কোনো ছোট বলে কিছু নেই, পুরো রাস্তাটাই বড়। manali থেকে যদি বাইক ভাড়া নিয়ে লে ladakh যেতে হয় তাহলে এই রাস্তাতে তোমরা প্রচুর ডান দিকে বাঁদিকে বাইকের দোকান পেয়ে যাবে, যেখান থেকে তুমি বাইক ভাড়া নিতে পারো, বড় গাড়ি ভাড়া নিতে পারো। লে ladakh ঘুরে আবার এখানে এসে তোমাকে জমা করতে হবে। কারণ manali দিয়ে যদি ওঠো তাহলে তোমাদের এই একটাই রাস্তা, যেটা লে ঘুরে হানলে সারচু হয়ে আবার রিটার্ন চলে আসবে। দেখো রাস্তার ভিউটা, উফ, অটল টানেল 24 কিলোমিটার। দূরের ওই আকাশের দিকে তাকানো গেলে বোঝা যাবে ওখানে পাহাড়ের মাঝখানে মেঘ জমে রয়েছে। এইসব বাইক রেন্ট দেয় এখান থেকে। দেখো পরপর লাইন দিয়ে রাখা আছে হিমালয়ান। ম্যাক্সিমাম এখানে হিমালয়ানটাই বেশি পাওয়া যায়। আর এখানে রেনকোট, এখানে স্নো কোট সব পাওয়া যাবে এখানে। খাবারের দোকান দুর্দান্ত করে বানানো ব্যাপারটা। এখানে দেখো রাইডিং ড্রেস ভাড়া দেওয়া হয়, স্লিপিং ব্যাগও তোমরা এখান থেকে ভাড়া পেয়ে যাবে। এই শুরু হলো অফরোডিং, থেকে থেকে মাঝে মধ্যে এরকম অফরোডিং রয়েছে। চারিদিক থেকে পুরো পাহাড় দিয়ে ঘেরা। এই পাহাড়ের পিছনে আছে সারচু ladakh. তো যাচ্ছি, অলরেডি সকালে অনেকে নেমে আসছে সারচু হয়ে manali তে। আমরা আজকে উঠছি ওপরে। দুর্ধর্ষ ভিউ, দুর্ধর্ষ।
এইখানেই ভাবছি একটা দোকান কিনবো, দোকান কিনে থেকে যাব দোকানে। দোকানের সবাইকে আসবে, সবাইকে খাওয়া দাওয়া করাবো, আর এখানে থাকবো। মাসে একবার দুবার করে পাহাড়ের উপরে যাব, ঘুরে আবার চলে আসবো, আর কলকাতাতে ফিরবো না।
জাস্ট 10 কিলোমিটার এলাম, 10 কিলোমিটার আসার পরে দাঁড়িয়ে রয়েছি। জাস্ট পাহাড়ের এখানে ভিউটা দেখো, নিচে ভালো করে দেখাচ্ছি। এখানে অনেকগুলো একদম এই রাউন্ড এরিয়াতেই অনেকগুলো পরপর দোকান আছে, এই দোকানগুলোতে খাওয়া দাওয়া করবো। এদিকেও দোকান আছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে তুমি কড়াই চাউল না সরি রাজমা চাউল বললো, ম্যাগি বললো, বাটার টোস্ট বললো, এখানেও সেম পাওয়া যাবে। শুধু আমরা এই জায়গাটাতে বসবো তার জন্য আমরা এখানটাতে মানে এই দোকানটায় চলে এলাম, ওদিকে গেলাম না। দূরের ভিউটা খালি দেখো, জলটা পাহাড়ের ওপর থেকে ধীরে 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 নিচে নামছে। জলের ওই পারে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে manali. আমরা manali তেই ছিলাম, আমরা জলটা পেরিয়ে এই পারে চলে এসেছি, অনেকটা চলে এসেছি প্রায়। এই যে হাইল্যান্ড পার্ক, এই সব রিসর্টগুলো রয়েছে, এগুলো সব manali র রিসর্ট। এটা পুরো manali র এরিয়া। हम घर में यही पीते हैं, लेकिन यहाँ बाहर आके बस वो चाय पी रहे विथ शुगर, लेकिन मेरे पास है ऑलरेडी। और वहाँ पे ऊपर में जाके हम लोग बना के खाएंगे, अभी यहाँ पे तो पॉसिबल नहीं है। Thank you. এখন বাজে দুপুর 1:30, এখন আমরা ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে কি আছে? চা, ব্রেড অমলেট, চা, আর এটা টমেটো সস। দুর্দান্ত ডিম পাউরুটি।
ব্রেকফাস্ট করে আমরা বেরালাম, বেরিয়ে এখন আবার রওনা দিলাম সারচুর উদ্দেশ্যে। জানি না সারচু পৌঁছাতে পারবো কি না, তবু দেখা যাক, রাস্তা অনেক ভালো, তাই হয়তো পৌঁছে যেতে পারবো। দুর্দান্ত দুর্দান্ত রাস্তা। সারচু ওঠার দিকে এখানে অনেক রাস্তার বাঁদিকে তোমরা জিপ লাইন ট্রাই করতে পারো, 300 টাকা করে নেবে। এদের কাছে গোপ্রো রয়েছে, এরা গোপ্রোতে শ্যুটও করে তোমাকে দিয়ে দেবে, তার জন্য কোনো পয়সা নেবে না, মানে গোপ্রোটা তোমার হাতে ধরিয়ে দেবে। জিপ লাইন করার সময় তুমি গোপ্রোটা দিয়ে ভিডিওটা শ্যুট করতে পারবে কন্টিনিউ।
Atal tunnel 14 kilometre continue যাব আমরা। ব্রিজটা দেখো, ওই পাহাড়ের ওপরে বরফ দেখা যাচ্ছে, দেখো দুর্দান্ত লাগছে। রোদ্দুরের আলোটা পড়েছে, যার জন্য না বরফগুলো একটু গোল্ডেন কালার গোল্ডেন কালার হয়ে গেছে, যার জন্য খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর আমার আস্তে আস্তে ঠান্ডাটাও এবার বেশি লাগছে। আমি একটা হালকা থার্মাল নিয়েছি, তার উপরে রাইডিং জ্যাকেট পরে গাড়ি চালাচ্ছি, কিন্তু এবার মনে হচ্ছে আর একটা কিছু চাপাতে হবে। ফাইনালি অটল টানেল চলে এসেছি, যেটা রোহতাং পাস নামেও পরিচিত। রুদ্রকে নিয়ে অটল টানেল জাস্ট ভাবা যাচ্ছে, অসম। দাদাও চলে এসছে, একদম সেফ অ্যান্ড সিকিওর, ওর কোনো প্রবলেম হয়নি। ও আরও উপরে উঠবে, কোনো প্রবলেম হবে না, আমি রেসপন্সিবিলিটি নিয়ে ওকে নিয়ে যাব ঠিক। তো চলো একটু ফটো শ্যুট করে নিই, ভিডিও শ্যুট করে নিই, তারপরে আমরা অটল টানেল পাস করব। অটল টানেল এন্ট্রি নিচ্ছি। এই হচ্ছে অটল টানেলের টানেল টোটাল। ও, স্বপ্নে দেখা অটল টানেল এটা, দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। বিগত 3 মাস ধরে যেটুকানি ভাবতাম, যেটুকানি দেখতাম কবে যাব কবে যাব, ফাইনালি অটল টানেল ঢুকে গেছি। অটল টানেল এতটা কেন ভাবার বিষয় সেটা হচ্ছে, অটল টানেলে ঢুকে যাওয়া মানে ladakh এ যাওয়াটা কনফার্ম। এবার কোথায় ঘুরবো, কত দূর ঘুরবো সেগুলো পরে ডিসাইড করছি। আমরা অলরেডি 4 কিলোমিটার চলে এসেছি, দেখাচ্ছে এখনও আরও 4 কিলোমিটার যেতে হবে অটল টানেল ক্রস করার জন্যে। ভাবা যায়, পুরো পাহাড়ের মাঝখান দিয়ে এত বড় একটা টানেল বানিয়েছে, এটা একমাত্র ইন্ডিয়ান আর্মির জন্যই পসিবল।
এবার টানেলটা আরও নিচের দিকে নামছে। ফাইনালি অটল টানেল থেকে এক্সিট করছি। এদিকের ওয়েদার পুরো আলাদা, সেটা এখন থেকে অলরেডি ফিল করতে পারছি। ওরে না না, এ কোথায় চলে এলাম? শুধু একটা পাহাড়ের ভেতর দিয়ে এলাম, জাস্ট এই পাহাড়টার ভেতর দিয়ে আমরা এলাম। মনে হচ্ছে যেন বরফের জল যাচ্ছে, জলের মধ্যে সূর্যের আলোটা পড়েছে, পুরো সোনালি রং তৈরি হয়েছে। ডেভেলপমেন্ট ফি ব্যারিয়ার, এখানে অটল টানেল থেকে ক্রস করে তোমরা যখনই সারচুর দিকে যাবে তখনই এখানে একটা চার্জ দিতে হবে, এটা হচ্ছে গ্রিন চার্জ। কত করে? 2 wheeler 50, 4 wheeler 20, SUV আর এমইউভির জন্য 300, 4 হুইলার কার মানে হ্যাচব্যাকের জন্য হচ্ছে 200, এসইউভি আর এমইউভির জন্য 300, বাস আর ট্রাক 500। এই ট্রিপে বাইকে ডিম্পিকে নিয়ে এলে ডিম্পি খুব খুশি হতো, কারণ সিকিমে গিয়ে যে ভয় ভয় ছিল, রাস্তা ছোট, গভীর খাদ, ওর এখানে এসে খুব ভালো লাগতো। ladakh e বাইক চালাতে আসা মানে খালি ladakh এর রাস্তাতে বাইক চালিয়ে পুরো দিনটাকে এনজয় করা। 5 থেকে 7 দিন আমরা এখানে পুরো বাইক চালিয়ে ঘুরবো, পুরো মনটাকে সার্থক করে তারপরেই বাড়ি যাব। এই জায়গাগুলোতে রাস্তা এক্সটেন্ড হবে, ওপর থেকে ধস নেমে নেমে রাস্তাগুলো কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে। যেহেতু এই সমস্ত এরিয়াগুলো ইন্ডিয়ান আর্মির আন্ডারে রয়েছে, সেই জন্য খুব কুইক এখানে রাস্তা আবার তৈরি হয়ে যায়। দূরের পাহাড়ের বরফটা দেখো, দুর্দান্ত লাগছে, মনে হয় সোনা রয়েছে ওখানে, সোনা চকচক করছে, আর ওখানে পাহাড়ে মেঘটা জমে রয়েছে। এটা হচ্ছে টান্ডি ব্রিজ। আমরা এখন টান্ডিতে রয়েছি। এখান থেকে সারচু অ্যাপ্রক্স 100 কিলোমিটার।
দেখো আমার সব থেকে পছন্দের পাহাড়, চারিদিকটা পুরো পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে এই ব্রিজ নিচু আছে, এই নিচ থেকে নদী বয়ে যাচ্ছে, এদিকেও নদীটা উপর থেকে আসছে, ঝর্ণার স্রোত ধরে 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 চলে আসছে। এদিকে সব পাহাড়, এদিকেও পাহাড়। আমরা ওই ওপরে উঠবো, ঘুরে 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 এবার ওই ওপরে উঠবো। ওয়াটার ক্রসিং পেরিয়ে এসেছি, এটা হচ্ছে সেকেন্ড। দেখো ভাই, দেখো দেখো কি হলো ভিউটা দেখো, ওপরে মেঘ রয়েছে যার জন্য গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এদিকে পাহাড়, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ এগুলো বরফ। আচ্ছা রাস্তার ধারে ওটা কিন্তু বরফ পড়েছিল, হ্যাঁ ওটা বরফ পড়েছিল রাস্তার ধারে, ওখানে সাদা সাদা হয়েছিল না কিছুটা আগে, ওটা বরফ ছিল। আমরা এই রাস্তা দিয়ে সোজা চলে যাব ন্যাশনাল হাইওয়ে 3 ধরে। আমরা তোমাদেরকে অনেকক্ষণ ধরে নিচ থেকে বরফ দেখাচ্ছিলাম, এবার সোজাসুজি বরফ দেখে নাও।
আমরা এই মুহূর্তে 12,800 অল্টিটিউডে রয়েছি। সার্চু এখান থেকে 40 কিলোমিটার রাস্তা, আশা করছি কভার করে নেব, বাট বাই চান্স যদি বৃষ্টি নেমে যায় তাহলে আর কভার করা হবে না। বল। আরে ঠান্ডা লাগছে খুব, এইটার উপর থেকে ওটা পড় না। ফাইনালি সার্চু যাওয়া হলো না। সার্চু এখান থেকে 27 কিলোমিটার ডিস্টেন্স আছে। তো রাত্রিরের অন্ধকারে এখানে ভিডিও করা যাবে না, প্লাস গাড়ি চালানো যায় না। তো সেই জন্য আমরা সার্চু যাওয়ার পথে রাস্তায় দেখলাম এখানে সবাই টেন্ট ক্যাম্প করছে। তো এখানে কোনো পারমিশন লাগে না। তো এখানে দিল্লি থেকে এসছে অনেক দাদারা যারা এখানে টেন্ট ক্যাম্প করছে, তো আমরাও তাদের সাথে সামিল হয়ে গেলাম। রুদ্র এখানে রয়েছে, দাদাও এখানে রয়েছে। দাদা খুব কনফিউজ গাড়িটা কোথায় রাখবে। গাড়িটা ফাইনাল কোথায় রাখা হচ্ছে দাদা? দাদা ওইখানে। ডায়মক্স খাওয়া হয়নি, যার জন্য মাথাটা খুব ধরে রয়েছে। তো ডায়মক্স খেতে হবে ফার্স্ট। এসে একটু আগুন পোয়ালাম। আমরা ওই টেন্টটার ওই পাশে একটা টেন্ট করব। এখানে সবাই আগুন নিয়ে ব্যস্ত আছে, তো আমরাও এসে প্রথমে ঢুকে গেছিলাম এখানে।
ट्रैकिंग वाले बंदे ना उनके।
वो बोला कोई दिक्कत नहीं, सारचू जाके फ्रेश हो जाएंगे।
हाँ। हाँ, नहीं तो फिर अपना उधर कर लेंगे साइड में। और
বাইরের ওয়েদার এতটাই খারাপ, কিছু বলার নেই। অক্সিজেনের খুব প্রবলেম হচ্ছে আমারও, দাদারও। এখানে আমরা লাস্টে বাধ্য হয়ে টেন্টের ভেতরে ঢুকে আমরা টেন্ট বাইরে থেকে বন্ধ করে দিয়েছি। এখানে ব্ল্যাক কফি তৈরি হচ্ছে, ব্ল্যাক কফিটা খাই, তারপরে ম্যাগি নিয়ে এসেছি, ম্যাগিটা রান্না করব, খাওয়া দাওয়া হবে, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি।
किसके पास है?
বাইরে আমাদের পাশে আরো যে দুটো টেন্ট রয়েছে, যারা গ্রুপ এসছে তারা চরম পরিমাণে বাওয়ালি করছে।
400 खा ले।
বাট আমার মাথা এতটা যন্ত্রণা করছে, পুরো ভার হয়ে রয়েছে, যেন কিছুই ভালো লাগছে না। ম্যাগি রেডি হচ্ছে, দাদা একটা ঘুম দিচ্ছে টেন্টের ভেতরে। ও একটু আগে বাইরে গেছিল, বাইরে খুব ঠান্ডা, যার জন্য আর পারছে না। আর এদিকে সব মালপত্র রাখা, বাইক সব বাইরে। খালি আমার অবস্থাটা দেখে নাও, মাথাটা এত পরিমাণে যন্ত্রণা করছে, যার জন্য আর উপায় নেই। লাস্টে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে বসে আছি। খালি ম্যাগিটা হবে, ম্যাগিটা হলে খাওয়া দাওয়া করে শুবো।